Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে 19শে জ্যৈষ্ঠ, তোমরা সবাই জানো। তো সকাল সকাল দেখো আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। সেইভাবে সেরকম কিছুই করব না, তো একটু সকাল থেকে উপোস ছিলাম, উপোস টুপোস করে একটু ফল কেটে আমি ঘরের যে লোকনাথ বাবা ওনাকে পুজো দিচ্ছি। তো ভাবলাম বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দিই। আর দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছি ঘি, মধু, গঙ্গার জল সব কিছু দিয়ে, দুধ দিয়ে বাবাকে ভালো করে স্নান করিয়ে তারপরে আমি পুজো দিচ্ছি। তো তোমরা তাহলে দেখো ভিডিওটা, ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, গাছের ফুল দিয়ে আর গাছের ফল দিয়ে আজকে আমি বাবাকে পুজো দিলাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করতে কিন্তু ভুলো না। আর যারা পুরনো বন্ধুরা আছো তাদের তো অনেক অনেক ভালোবাসা তোমাদের আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তো পাশে থাকো, আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আমার ঘরের মা লক্ষ্মীকেও একটু দেখালাম, হনুমানজিকে দেখালাম। তো পুজো টুজো দিয়ে তারপর সোজা চলে আসবো রান্নাঘরে। সেখানে কি কি রান্না করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। তো বন্ধুরা দেখো, আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, জামা কাপড় ছেড়ে প্রসাদ তোসাদ খেয়ে এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না তো করতেই হবে, কিছু করার নেই। পেট পুজো হচ্ছে সব থেকে বড় পুজো, যাই হোক। তো দেখো সকাল থেকেই আকাশের অবস্থা খুব খারাপ ছিল, মেঘলা ওয়েদার ছিল, দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছিল। তো ভাবলাম খিচুড়ি করব, কিন্তু পরে দেখো এখন আবার রোদ্দুর উঠে গেছে। তো কী করব বলো, তো খিচুড়িটাই করবো ভাবলাম। তো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর আমার ছেলে আগে আমাকে ক্যামেরা করে দিত, তো এখন আর ও করতেও চায় না, আমার ক্যামেরার সামনে আসতেও চায় না। যাই হোক, কী করবো বলো, নিজেরটা নিজেরই করতে হয়। তো দেখো কথা যেমন কথা তেমন কাজ, খিচুড়িটা আমি বসিয়েও দিয়েছি, আর খিচুড়িটা প্রায় হয়ে এসছে। তো খিচুড়ির মধ্যে আমি মশলা সেরকমভাবে কিছুই দিইনি, আদাটাকে একটু থেতো করে দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এইসব দিয়েই করেছি আজকে খিচুড়িটা। তো খুব সুন্দর হয়েছিল খেতে, বাড়ির সবাই বলেছে। যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি সেই জন্য তোমাদের বলতে পারলাম। আর খিচুড়ির সাথে সেইভাবে কিছু করছি না, পাঁপড়টা ভাজবো। আর হচ্ছে দেখো এখানে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা হবে।
তো বন্ধুরা, যে কথাটা বলবো বলে সকাল থেকেই মনটা খুব আনন্দ, সেই কথাটা হলো, আজ একটা বছর হয়ে গেল দেখতে দেখতে আমি এই ইউটিউবে রয়েছি, ইউটিউবে চ্যানেলটা খুলেছি। তো তোমাদের সাহায্য আর ভালোবাসা নিয়ে আমি এত দূরে এগাতে পেরেছি। আর 8 মাসের মধ্যেও আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, পুরোটাই তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা আর সাহায্য ছাড়া আমি কোনোদিনও এগাতে পারতাম না। প্রথমে আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না। তো আমার ছেলের ইচ্ছে ছিল যে আমার একটা চ্যানেল হোক। যেহেতু আমি একটু রান্না করতে ভালোবাসি, কম বেশি নতুনত্ব রান্না করি যখন যেটা মনে হয়। তো ছেলের ইচ্ছেতেই আমি চ্যানেলটা প্রথম খুলেছিলাম, কিছুই জানতাম না। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি আস্তে আস্তে এত দূর এগাতে পেরেছি। আজকে আমার ৫,৫০০-এর ওপরে বন্ধু আছে, আমার পরিবার রয়েছে। তো তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা আর সাপোর্ট করে গেছো, সেইভাবে ভালোবাসা সাপোর্ট করো। এখন মনিটাইজের পরে এখনও অনেক ধাপ আছে, এক একটা করে ধাপ আমাকে এগাতে হবে, তাহলেই আমি আমার লক্ষ্যে গিয়ে পৌঁছাতে পারবো। তো জানি না কবে আমার লক্ষ্যে আমি পৌঁছাবো, তো চেষ্টা তো চালিয়েই যাচ্ছি। তো তোমরাও সাপোর্ট করো, পাশে থেকো। পুরোটাই তোমাদের হাতে, তোমাদের উপর নির্ভর করছে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো সাপোর্ট করো, পাশে থেকো, এটাই চাই। তো দেখো, রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো লাঞ্চ করতে বসে গেছি সবাই মিলে একসাথে। তো বন্ধুরা, সবাইকে খেতে দিয়ে আমিও বসে পড়লাম লাঞ্চ করতে। অনেকটাই বেলা হয়ে গেছে, আর সকাল থেকে সেইভাবে কিছু খাওয়া হয়নি, যার জন্য আমিও এবার খেতে বসে পড়লাম। তো তোমাদের সাথে ওই জন্য একটু দেখিয়ে দিলাম। দেখো, এখানে খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাজা নিয়ে বসে পড়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা? সকালে পুজো থেকে শুরু করে দুপুরের লাঞ্চ পর্যন্ত এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। পাশে থেকো, সাপোর্ট করো। আবার আসবো সন্ধ্যে 6টার সময়। ভালো ভালো।